আমার বাবা ভাই বোনের পরে কত বসকে আমি ভালোবাসি ভাইয়া। আমাকে আমি সবার পা ধরছি, আমার সবাই বলছে দেখা করে দেবে, আমার সাথে কেউ দেখা করে দেয় না।
কান্না করে কিছু
এটা কি হয়েছে ভাইয়া বলেন? আমরা বছরের পর বছর আমরা ফ্যামিলির কথা শুনি না, মানুষের কথা শুনি না। মানুষ কত বাজে কথা বলে না, সবাই বলেছে বেটা কি সাকিব খানের বইরা থাকিস বেটা। এটা আমি বসকে আশা করে নিয়েছি, আমি বসকে দিব, পাঁচ সালাম করবো ভাই। আমি আমার বাবা ভাই বোনের পরে কত বসকে আমি ভালোবাসি ভাইয়া। ভাই আপনারা দেখছেন না ভাই কোন সময় এসে ভাই আমি
ছবি দেখছেন?
ছবি ভাই আমি দুইবার দেখছি, একবার দেখছি 10 জন ফ্রেন্ড সার্কেল নিয়ে, এই একবার দেখলাম আবার।
আজকে ছবি তুলতে পারছেন ওনার সাথে?
না আমি ছবি আমাকে আমি সবার পা ধরছি, আমার সবাই বলছে দেখা করে দেবে, আমার সাথে কেউ দেখা করে দেয় না।
কান্না করে কান্না থামেন, এটার মধ্যে কি আছে ওনার জন্য?
টি শার্ট বসের টি শার্ট আনছি আমি বসের জন্য। আমি বসায় বসায় দাঁড়ান, আমি বসে পা ধরে সালাম করতে চাইতেছি।
বসের পা ধরে উনি তো চলে গেছে।
হ্যাঁ আমি বসে বল আমার মনের আমি।
শাকিব খানের এক ভক্ত গিফট নিয়ে কান্না করছেন তাকে দেওয়ার জন্য এবং দেখা করার জন্য। সেই বিষয় নিয়ে অনন্য মামুন মুখ খুললেন।
আমি নোটিশ করেছি, বেসিক্যালি এটা আমি জানতাম না, যখন অলরেডি সাকিব ভাই এখান থেকে চলে গেছে তখনই কিন্তু ওইটা বলছে। সো আমি আমার পার্সোনাল নাম্বার শেয়ার করেছি এবং আমি চেষ্টা করবো উইদিন ওয়ান ডে বা 2 ডের মধ্যে ওকে মিট করে দেওয়ার জন্য। এটা তো উনি নিজের মুখে বললো, আমি আর কি বলবো। এটা আমাদের সবার যত্নের ছবি। অনেকে তো এটাই চাওয়া পাওয়া, মানুষ ভালো বলবে, একটা জিনিস সবার ভালো লাগবে তা তো না, কিছু মানুষের ভালো লাগবে, কিছু জিনিসের খারাপ লাগবে, বাট ওভারঅল তো 80% মানুষ পজিটিভ রিভিউ দিয়েছে, তো আমি ওটা হ্যাপি।
দরদ সিনেমাটি অনন্য মামুন নিজেই লিখেছেন এবং অনেক দেশের শো বাড়ানো হয়েছে দরদ সিনেমার। তবে কি শাকিব খান সেই ভক্তর সাথে দেখা করবেন, এমনটাই আশা করছেন নেটিজেনরা। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।